খাওয়ার আগে একটু চাট মশলা দিয়ে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে।
যেমন মচমচে তেমন টেস্টি। তো আজকে হচ্ছে লোটে মাছের প্রিপারেশন, মা বানাচ্ছে আজকে লোটে মাছ। মা কি বানাচ্ছ?
হ্যাঁ, লোটে মাছের চপ হবে, তাই মশলা মাখাবো।
আচ্ছা, দেখা যাক কি কি মশলা মাখানো হচ্ছে।
এই আদা রসুনের পেস্ট দিচ্ছি, এই আদার পেস্ট আর একটু লবণ, একটু লবণ দিচ্ছি, একটু হলুদ, এসব দিয়ে মাখিয়ে ম্যাগনেট করে রাখা হচ্ছে। আমরা লোটে মাছের চপ করব। এবার একটু লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট মাখিয়ে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো মাখাতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা শরীরের পক্ষে খুবই ভালো। একটু কাঁচা লঙ্কা পেস্ট মাখিয়ে নেব। এই লঙ্কাটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। আমরা সুজি আর কর্নফ্লাওয়ার দিয়ে এই চপটা তৈরি করব, কিন্তু চপটা অন্য চপের থেকে আলাদা রকমের হবে।
কেন অন্য চপটাতে আমরা তো ব্যবহার করি বেসন, আমরা বেসনের জায়গায় ব্যবহার করছি, মা বানাচ্ছে কি দিয়ে না সুজি আর কর্নফ্লাওয়ার দিয়ে, যাতে মাছটা মচমচে হয়।
একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ারটা মচমচে করার জন্য।
আমরা কর্নফ্লাওয়ার আর সুজি দিয়ে মিক্সড করে নেব। মিশিয়ে নিলে ভালো হবে। এবার আমরা একে একে কর্নফ্লাওয়ার আর সুজির সাথে কোটিং করে নেব।
এই একে একে সুজি আর কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে চেপে লাগানো হবে, না হলে তেলের সাথে তেলের সাথে এটা লেগে যাবে।
আচ্ছা, মানে যে কোটিং আছে মাছের সেটা ভালো করে চেপে চেপে লাগাতে হবে, নাহলে ভাজার সময় যে কোটিংটা সেটা বেরিয়ে যাবে, ওটা আর ক্রিস্পি হবে না। সেই জন্য মা বলছে যে যখন আপনারা ভাজবেন এটা তার আগে ভালো করে চেপে কোটিংটাকে বসাতে হবে মাছে। আমি তো খুবই এক্সাইটেড এটা খাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে, আর এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি দেখার জন্য, village cooking যে প্রসেস সেটাকে দেখার জন্য। আর একটা তো লাইক হতেই পারে এত সুন্দর একটা রেসিপির জন্য।
এবার আমরা গ্যাসটা জ্বালাবো। জ্বালিয়ে ভালো করে কড়াটা গরম হয়ে গেলে তেলটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল বসিয়ে দেবো। তেলটা গরম হতে হতে একসাথে মানে চপটা ভাজা কঠিন হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাঝারি হিটে আমরা এই চপগুলো ভেজে নেব। এবার চপ চপগুলো এবার এক একে ছেড়ে ভেজে নেব। এই অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, আর বেশি দিলে এক একে একটার সাথে একটা লেগে যাবে। এই গ্যাসের গ্যাসটা সিমে দিয়ে ভাজলে ভিতরটা ভালো ভাজা ভাজা হবে, কাঁচা থাকবে না।
এই মাছটা ভাজার সময় বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পুডিংটা খুলে যাবে। বন্ধুরা, এই মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই মায়ের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করুন, স্কিপ করে দেবেন, আর ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন অন্যদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর প্লিজ কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে সেটাও বলতে পারেন, যদি ভালো না লাগে সেটাও আপনারা জানাতে পারেন। আর আপনারা যদি মানে যে গ্রামে একটু village cooking ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যা রেসিপি শেয়ার করছি এগুলো সব village cooking process, এটা village cooking ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা ঘরোয়া পদ্ধতিতে গ্রামের রান্না যেটা সেটা আপনারা দেখতে পাবেন বাড়িতে।
এই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই তেল থেকে এবার তুলে নেব। গরম গরম খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে।
তো আমরা একবার এটা ভেজে নিয়েছি। মা দেখুন সুন্দর কর করে আপনাদের এটা ক্রিস্পি খাবার, পুরো কর করে খেতে এটা। একবার আপনারাও ফলো করুন এই রেসিপিটাকে আর বাড়িতে বানিয়ে নিন। এইবার বাকি মাছগুলো মা ভেজে নিচ্ছে একে একে।
বলতে হবে এক এক করে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
খাওয়ার আগে একটু চাট মশলা দিয়ে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে। বাবু তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
দেখি মা বানিয়েছে, আগেও খেয়েছে, ভালো তো হওয়ার কথা। হুম, যেমন মচমচে তেমন টেস্টি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার মায়ের এই পছন্দের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলকে, লাইক করে দিন আর বাকিদের সাথে শেয়ার করে দিন আমাদের ভিডিওটা। আর দেখতে থাকুন আমাদের নেক্সট ভিডিওটাকে।